বয়েজের এই ম্যাগি টি শার্টগুলো সাইজ হবে চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। অ্যাডাল্ট বয়েজের এই টু কোয়ার্টারগুলো কিন্তু সাইজ হবে আট বছর থেকে ষোলো বছর পর্যন্ত। মেন্সের এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউসে, এগুলো কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন, পঁয়ত্রিশ পিস করে ইনটেক বান্ডিল করা আছে। লেডিসের এই শর্ট টি শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। মেন্সের এই এমব্রয়ডারি টি শার্টগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, এগুলো কিন্তু মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। অফার প্রাইসে এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো সামারের কিন্তু টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে, polo shirt, trouser, two quarter, boys গার্লসের আইটেম, ডেনিম প্যান্ট, সকল আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারিতে। যারা নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। তো আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার তেরো, হাউস নাম্বার তেইশ। আমি তো প্রথমে হচ্ছে টি শার্টের কিছু কালেকশন দেখাবো, যেটা হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, একদম এমব্রয়ডারি করা একশো আশি জিএসএম এর ফেব্রিক্স হবে, কটন ফেব্রিক্স। প্রত্যেকটাই কিন্তু একদম রিপ দেওয়া আছে, one by one intact poly করা আছে, হান্ড্রেড কিউসি প্রোডাক্ট। আমি যদি কালারগুলো কয়েকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে একটা প্রোডাক্ট, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন size level, hang tag, care level, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ান বাই ওয়ান একদম ব্র্যান্ডিং পলি করা। আমি যদি আরও কয়েকটা কালার, কয়েকটা স্টাইলের প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা স্টাইলের, দেখতে পাচ্ছেন একদম বড় একটা এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা হচ্ছে সামারের গরমের টি শার্টগুলো চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে টি শার্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমরা কিন্তু টি শার্টের হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি ইন হাউস হয়ে গেছে আমাদের অফিসে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম বড় একটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটা কালার। এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ হবে। কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারি হবে। এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি। এগুলো কিন্তু প্রত্যেকে কিন্তু one by one intact poly করা থাকবে। এগুলো হচ্ছে মিক্স কালার, মিক্স সাইজ থাকবে, সাইজ হবে small, medium, large, X L. White কালারের ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা, একদম প্রিমিয়াম একটা এমব্রয়ডারি। এগুলো কিন্তু স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ হবে, কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু one by one intact poly করা থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন, একশো পিস করে ইনটেক কার্টন করা থাকবে, আপনারা কুরিয়ারে নিলে একশো পিস প্রোডাক্ট নিলেও কিন্তু আমরা কুরিয়ারে দিতে পারবো। তো আমরা কোনো প্রোডাক্টেরই প্রাইস বলতেছি না, যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন বা শোরুম বা দোকানের জন্য নেবেন, অরিজিনাল এক্সপোর্টের এই টি শার্টগুলো কিন্তু আপনারা নিয়ে পাইকারিতে বিজনেস করতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস, সাইজ, ডিটেলস বলে দিতে পারবো। এরকম one by one intact poly করা আছে, দেখতে পাচ্ছেন একদম পলিতেও কিন্তু ব্র্যান্ডিং পলি করা আছে। প্রত্যেকটা কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান একদম হান্ড্রেড কিউসি প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের এই বিভিন্ন ব্র্যান্ডের এমব্রয়ডারি করা টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এর পাশাপাশি হচ্ছে আমাদের যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লেডিসের শর্ট টি শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু স্টিচ দেওয়া আছে। এগুলো কিন্তু সাইজ হবে small, medium, large, X L, mix colour, mix size হবে। কালারগুলো দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার। এগুলো কিন্তু অ্যাডাল্ট কিডসের যেগুলো অ্যাডাল্ট লেডিসের হবে, এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। দেখতে পাচ্ছেন আরেকটা কালার, চমৎকার একটা কালার, চারটা থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। একশো পিস করে ইনটেক কার্টন করা থাকবে, one by one intact poly করা থাকবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু মেন্সের লেডিসের এই টি শার্টগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু মেন্সের ট্রাউজারের হিউজ একটা কালেকশন আছে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রাউজার পেয়ে যাবেন আমাদের কাছে। কিন্তু কালার আছে মিনিমাম পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L, চারটা সাইজ হবে, পাঁচটা কালার, পাঁচ সাথে প্রত্যেকটা কালারের সাত পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে আছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর এবং স্টিচেবল। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু রেশিও করে বান্ডিল করা আছে। আপনারা যারা নেবেন অফিস বা শোরুমের জন্য আপনারা কিন্তু আমাদের হাউসে ভিজিট করে ম্যান্সের এই ট্রাউজারগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো সুন্দর সুন্দর premium colour, black colour, blue colour, জলপাই কালার, বিভিন্ন বিভিন্ন কালারের ম্যান্সের এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কিন্তু one by one intact poly করা আছে, হান্ড্রেড কিউসি প্রোডাক্ট। আপনারা যারা নেবেন মিনিমাম এক কার্টন প্রোডাক্ট করে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই শুধুমাত্র আমরা পাইকারিতে সেল করি। আমাদের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। গরমের বাচ্চাদের, বড়দের T shirt, polo shirt, shirt, trouser সকল ধরনের আইটেম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, রোড নাম্বার তেরো, হাউস নাম্বার তেইশ। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা মেন্সের, বয়েজের, অ্যাডাল্ট বয়েজের, গরমের, সামারের সকল ধরনের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা হচ্ছে অফার প্রাইসে কিছু পলো শার্ট দিচ্ছি, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই রিজনেবল প্রাইস। আপনারা কিন্তু এই এই পলো শার্টগুলো অফার প্রাইসে নিতে পারবেন। যারা হচ্ছে নেবেন আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের কালারগুলো দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন স্ট্রাইপের ভিতরে একটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালারের। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। এটা হচ্ছে পিকে ফেব্রিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, হাতায় একটা এমব্রয়ডারি করা আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন হাতায় একটা এমব্রয়ডারি, পিকে ফেব্রিক্স, প্রত্যেকটা কিন্তু এম এল এক্সেল সাইজ। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য বা যারা কম প্রাইসের প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদের কাছে কিন্তু এই মেন্সের পলো শার্টগুলো কিন্তু কম প্রাইস আপনারা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। যারা হচ্ছে নিতে যাচ্ছেন আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, রোড নাম্বার তেরো, হাউস নাম্বার তেইশ। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মেন্সের এই পলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। এটা হচ্ছে আরেকটা কালার সলিডের ভিতরে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের একদম এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে, আপনারা এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখবেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আমাদের কিন্তু সামারের আইটেমগুলো কিন্তু আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। তো যারা আসবেন এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম আছে, মেন্সের বক্সার আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সাইজ হবে medium, large, X L, double X L. এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আমি যদি দেখিয়ে দিই একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু ফুল স্টিচের ভিতরে থাকবে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফুল স্টিচের ভিতরে থাকবে। এগুলো কিন্তু সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। এগুলো হচ্ছে প্রত্যেকটা বান্ডে বক্সে তিন পিস করে থাকবে, বাহাত্তর পিসে বাহাত্তর বক্সে একটা কার্টন থাকবে। যারা নেবেন কার্টুন ওয়াইজ আছে, আপনারা সরাসরি এসে দেখে আপনারা বক্সারগুলো কার্টুন ওয়াইজ দিতে পারবেন। আমাদের কিন্তু পলো শার্টের হিউজ একটা কালেকশন আছে, এগুলো সব সামারের কালেকশন। আপনারা যারা হচ্ছে সামারের পলো শার্টগুলো নিতে চাচ্ছেন কম প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। আমি যে কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার এগুলো। আর এগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য মেন্সের T shirt, polo shirt, trouser, বাচ্চাদের আইটেমগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আপনারা এসে পিকে ফেব্রিক্সের, কটন ফেব্রিক্সের এই পলো শার্টগুলো কিন্তু আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আয় আস্তে আস্তে, হ্যাঁ দাঁড়া, রেডি রেডি হুম রেডি আয়। তো এই পাশটাতে আমাদের কিন্তু সামারের একটা প্রোডাক্ট স্টক হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণে বয়েজের টি শার্ট, বয়েজের ম্যাগি টি শার্ট, বয়েজের পোলো শার্ট, বয়েজের বিভিন্ন বিভিন্ন বয়েজের অ্যাডাল্ট বয়েজের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো সবই সামারের কালেকশন। যারা হচ্ছে বাচ্চাদের, বড়দের T shirt, polo shirt, shirt, denim pant খুঁজতেছেন, সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জোনে এসে আপনারা কিন্তু পাইকারিতে এগুলো নিতে পারবেন। তো আমি যদি কিছু স্যাম্পল দেখিয়ে দিই, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের বয়েজের একটা প্রোডাক্ট, ফুল স্টিচের। এগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, যারা হচ্ছে নেবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে নেবেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, সবগুলো প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আমি কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে আসবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে সলিড কালারের ভিতরে সলিডের প্রোডাক্ট, একদম খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। টি শার্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছে। এগুলো যদি আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন স্ট্রাইপের ভিতরে হবে, সলিডের ভিতরে হবে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের ম্যান্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এম এল এক্সেল সাইজ, এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডিল করা থাকবে। ব্ল্যাক কালারের ভিতরে একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার। টি শার্টে কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে। আপনারা কিন্তু অ্যাডাল্ট বয়েজের টু কোয়ার্টারগুলো নিতে পারবেন। এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ, আট বছর থেকে ষোলো বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। গরমে এটা কিন্তু খুবই ভালো চলে। যারা হচ্ছে শোরুম বা দোকানে এগুলো সেল করেন আমাদের কাছ থেকে কিন্তু এগুলো নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল ইন হাউস আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন জস্টিং আছে, সামনে বিভিন্ন প্রিন্ট করা আছে। এগুলো কিন্তু টি বাচ্চারা অ্যাভেলেবেল এগুলো নিতে পারবেন আমাদের অফিসে এসে দেখে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আপনারা কিন্তু আমাদের হাউস ভিজিট করে এসে দেখে কুরিয়ারে নিতে পারবেন, নিতে কুরিয়ারও নিতে পারবেন, এসে দেখেও নিতে পারবেন। এগুলো হচ্ছে ম্যাগি টি শার্ট, দেখতে পাচ্ছেন বাচ্চাদের ম্যাগি টি শার্ট, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত বাচ্চারা এগুলো কিন্তু পরতে পারবে। এগুলো কিন্তু আমাদের কাছে সাতটা থেকে আটটা কালার হবে। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই বাচ্চাদের গরমের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, একশো পিস করে কার্টন করা থাকবে। আপনারা মিনিমাম কোয়ান্টিটি একশো পিস নিতে পারবেন। আর এগুলো নিতে পারবেন ষাট টাকা করে, আপনারা পাইকারিতে নিতে পারবেন। তো আমার আপনারা যারা আসবেন এসে দেখে আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।